রাইজিং স্টার্স এশিয়া কাপ সেমিফাইনালে বাংলাদেশ যেভাবে ভারতকে হারিয়ে ফাইনালে উঠেছে ম্যাচটাকে আপনি ভাগ্যবান যদি না দেখে থাকেন এবং ক্রিকেট ভক্ত আপনি ভাই মিস করছেন সিরিয়াসলি বিরাট মিস করছেন এরকম ম্যাচ হয় না বলবো না খুব কম হয় আপনি একবার চিন্তা করেন খেলা সুপার ওভারে গেছে ভারত শূন্য রান অল আউট হয়েছে শূন্য রানে লিটারলি অল আউট হয়েছে এবং ওই এক রান করতে গিয়া বাংলাদেশ শূন্য রানে ফার্স্ট উইকেট হারাইছে ম্যাচ দিচ্ছে একটা ওয়াইড বলে বাংলাদেশ কি পরিমাণ এক্সাইটমেন্ট পুরো ম্যাচে ছিল আপনি না দেখলে বুঝতেই পারবেন না আর যারা দেখেছেন তারা প্রতিটা পরতে পরতে রোমাঞ্চ অনুভব করেছেন আমি যা বলবো আমার কথার সঙ্গে তার প্রত্যেকবারে ওই ছবিগুলো খেলার ওই অংশগুলো একদম চোখের সামনে ভেসে উঠবে কংগ্রেচুলেশন বাংলাদেশ এ টিম উনিশ সালের পরে দুই সালের পরে আবারও রাইজিং স্টার এশিয়া কাপ বা এশিয়া কাপ এ দলের টুর্নামেন্ট যাই বলেন না কেন এক এক সময় এক এক নাম হয় সেটার ফাইনালে ওঠার জন্য বাই হোয়াট এ ম্যাচ শুরু থেকে শুরু করি বাংলাদেশ আগে ব্যাট করেছে পাওয়ার প্লেতে তে ঊনপঞ্চাশ রান তুলেছে বেশ ভালো ব্যাট করেছে বাংলাদেশের ব্যাটিং যদি আপনি হিসাব করেন দুইটা ফিসে পাওয়ার প্লে মিডল ওভার এবং শেষ দুই ওভার ইন্টারেস্টিংলি হাবিবুর রহমান সোহান এই ম্যাচটাতে বেশ ভালো ব্যাট করেছেন তুমি একশো দিয়ে শুরু গেছে একটা বাজে ব্যাট করেছিলেন এই বলে তিনি খেলেছেন দ্যাট অ্যাকচুয়ালি গুড ইনিংস বাংলাদেশ টিমের এক পর্যায়ে রান ছিল দুই উইকেটে একশো সাত তেরো ওভার চার বলে সম্ভবত এই যে তেরো ওভার চার বল থেকে আঠারো ওভার পর্যন্ত একটা স্প্যান মোটামুটি পাঁচ ওভারের মতো এই সময়ে বাংলাদেশ মোটে ছত্রিশ রান তুলেছে চার উইকেট খুঁয়েছে কোন বিবেচনাতে আবু হাজার রনিদের পাঁচ নাম্বারে কিংবা মাইদুল ইসলাম অঙ্কনকে সাত নাম্বারে ব্যাটিং করতে পারানো হয়েছে সেমিফাইনালের মতো বিগ ম্যাচে এই ধরনের স্ট্র্যাটেজি অ্যাকচুয়ালি নেওয়া উচিত হয়েছে কিনা এটা নিয়ে আমি বলবো না ভুল হয়েছে কিন্তু এটা নিয়ে আলোচনা করার যথেষ্ট সুযোগ রয়েছে ম্যাচটা ঘুরে গেছে বা বদলে গেছে শেষ দুই ওভারে বাংলাদেশের ব্যাটিং ইনিংসে কোথায় মেহরাব হোসেন অহিন অফ স্পিনার উনিশতম ওভারে আঠাশ রান নিয়েছেন চারটা ছক্কা এবং একটা চার এর মধ্যে শেষ ওভারে বাংলাদেশ বাইশ রান তুলেছে এবং ইয়া শ্রেল একটা ক্রেডিট দিতে হয় তিনি আট নাম্বারে ব্যাট করতে নেমেছিলেন কত নয় বলে বোধহয় ছাব্বিশ পঁচিশ এরকম রান করেছেন শেষ দুই ওভারে বাংলাদেশ ছয়টা ছয় মেরেছে তিনটা চার মেরেছে এবং এই যে লাস্ট দুই ওভারে পঞ্চাশ তুলেছে বাংলাদেশ তাতেই বাংলাদেশের রান একশো পর্যন্ত গিয়েছে অনেক রান বাংলাদেশ ভালো ভালো করেছে না বাংলাদেশের প্রথম ওভার রিপন মন্ডল টুর্নামেন্টের হাইস্ট উইকেট টেকার তিনি উনিশ রান দিলেন সূর্যবন্সী যিনি দুশো আড়াইশে ব্যাট করেন একই অবস্থা টানা তিন ওভার প্রথম দ্বিতীয় তৃতীয় দুটো পরে ছক্কা হয়েছে তিন ওভারে ভারতের রান উনপঞ্চাশ তিন ওভার এক বলে উনিশ বলে ভারত ফিফটি করেছে আব্দুল গফর সাকলেন এসে যখন উইকেটটা তুললেন সুরিয়া ভেন্সি তখন বাংলাদেশ প্রাইম নিতে মাটি পেল ঠিক একইভাবে আবু হাজার রনি একটা উইকেট তুললেন বাংলাদেশ মোটামুটি একটা জায়গা পেল রাকিবুল যখন পিয়াংসকে আউট করলেন তখন মোটামুটি বাংলাদেশ একটা ভালো জায়গাতে ছিল কিন্তু এই ম্যাচটাতে যে সমস্যাটা হয়েছে বাংলাদেশ গোটাচারে ক্যাচ মিস করেছে এবং গোটাচারে ক্যাচ মিসের যে পর্যায়গুলো ছিল আপনি যদি না দেখে থাকেন আপনি হতবাক হয়ে যাবেন একটা উদাহরণ আমি দিই অধিনায়ক আকবর আমরা খুব হাইলি রেট করি অধিনায়ক হিসাবে ক্রিকেট থিঙ্কার হিসেবে ক্রিকেটার হিসেবে সবকিছু লাস্ট ওভারে গিয়ে যখন এমন একটা সিচুয়েশন ক্যাচ ধরলে বাংলাদেশের জয় মোটামুটি নিশ্চিত ইজি ক্যাচ আকবর ফেলে দিছে ইজি ক্যাচ তারপরও বাদ দেন ছিল ভারতের আট শেষ তিন বলে আট রান্সারে উনিশ মন্ডল বোলিং এলেন তখন দরকার হচ্ছে বারো বলে একুশ রান রিপন মন্ডল টানা ছয়টা ইউর করে ওই ওভারে এক উইকেট সহ পাঁচ রান দিচ্ছেন তাহলে লাস্ট ওভারের ষোলো দুর্দান্ত বল করছে রিপন মন্ডল মানে উনিশতম ওভারটা রেগুলার টাইমের রাকিবুল যখন এ এলেন তখন একটা পর্যায়ে গিয়ে তিনি দ্বিতীয় এবং তৃতীয় পরে ছয় চার হজম করলেন তারপর আবার এমন একটা সিচুয়েশন হলো যে উইকেট নেওয়ার পরে যে তিন বলে আট রান দরকার জিশান আলম যিনি অ্যাকচুয়ালি মোটামুটি ভালো ফিল্ডার ভাই ইজি ক্যাচ এরকম করলো লং অফে সমোধ লং অফের লং অফ আমার মনে না এক্স্যাক্টলি হাতে বল পড়লো ক্যাচ মিস বল ছুট ওটা যদি সামনে পড়তে এক রান হয় হাতে লেগে ছুটে গিয়ে পেছনে গিয়ে বাউন্ডারি যায় তারপর লাস্ট বলে চার রান দরকার এক রান যে শটটা ব্যাটসম্যান খেললেন লাস্ট বলে ওটা জাস্ট এক রান হয় বাউন্ডারি দিয়ে গেল বাউন্ডারি প্লেয়ার থ্রো করলো আকবর রেখে চাকবর উইকেট কিপার তিনি জাস্ট বলটা দেখে যদি মানে হাতে রেখে দেন তা তো দুই রান হয় বাংলাদেশ এক রানে যেতে আকবর স্ট্যাম্পে লাগাইতে গেছে যেটা লাগানোর কোনো মানে হয় না ওই যে প্যানিক করা ক্রুশিয়াল ক্রান্স মোমেন্টে কোনো কিছু চিন্তা করতে না পারা আপনি চিন্তা করে আপনার দরকার জয়ের জন্য কত চার রান যে শট খেলা হয়েছে এক রান হবে লঙ্গনে বল গেছে লঙ্গনের ফিল্ডার ফিল্ডিং করে বল পাঠাইছে একবার স্ট্রাইকিং ইন্ডের উইকেট কিপার সে বল ধরে হাতে রাখলেই ভাই বাংলাদেশ ম্যাচ জেতে এক রানে ম্যাচ জেতে সে করছে কি স্ট্যাম্পে লাগাইতে গেছে এবং বল চলে গেছে কোনো ব্যাক আপ কেউ ছিল না ইন্ডিয়া আবার দৌড়ে এক নিছে তিন রান ম্যাচটাই আসলো সুপার ওভার

পরের বলটা একবার কোনোরকম মনে করেন যে কেঁপে গেল কেঁপে গিয়ে বল এর পাশ দিয়ে গেল ব্যাটার লাগলো না প্যাটার লাগলো না ম্যাচ জিতলো এমন ইভেন্ট ম্যাচ অ্যাকচুয়ালি খুব কমই দেখা যায় বাট এই ম্যাচের তিনটা জায়গায় যদি আমি বলি ফার্স্ট হচ্ছে রিপন মন্ডলের বলিং দুর্দান্ত বল করেছেন এই যে উনিশতম ওভারে পাঁচটা ইয়ার দেওয়া এবং সুপার ওভারে ফার্স্ট বলে এসে উইকেট তোলা সুন্দরানে রানে মানে দুই উইকেট তুলে নেওয়া এটা সাথে আসলে কোনো কিছুর তুলনাই চলে না নাম্বার টু বাংলাদেশের ফিল্ডিং গ্রাউন্ড ফিল্ডিং ক্যাচিং সবকিছু মিলে খুব বাজে হয়েছে খুব বাজে এবং এই ধরনের ফিল্ডিং এই ধরনের ক্যাচ মিস করে আপনি ম্যাচ জিতবেন এই সম্ভাবনা থাকে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ পার্সেন্ট সত্তর থেকে আশি শতাংশের সম্ভাবনা এরকম বাজে ফিল্ডিং বাজে ক্যাচ মিসের পর আপনি ম্যাচ হারবেন বাংলাদেশ লাকিলি ম্যাচটা জিতে গেছে আমি আবারও বলছি বাংলাদেশ লাকিলি ম্যাচটা জিতে গেছে এত বাজে ফিল্ডিং করে এত ক্যাচ মিস করে ম্যাচ জেতা যায় না বাট লাখ বাংলাদেশের সঙ্গে ছিল থার্ড এই যে মিডিল ওভার বা মিডিল ফেসের খেলা নিয়ন্ত্রণ করার জন্য একটা সেমি ফাইনাল ম্যাচে এসে আপনার রেগুলার ব্যাটসম্যানদের আপনি সাত আট নাম্বারে পাঠানোর যে স্ট্র্যাটেজিটা নিয়েছেন সেমিফাইনালের মতো এসেছে এই ধরনের জিনিস চিন্তা করা আমার মনে হয় থিঙ্ক যারা আছেন ড্রেসিং রুমে যারা আছেন ক্যাপ্টেন কোচেস যারা আছেন তারা বোধহয় আরেকবার ভাবতে পারেন কেননা ম্যাচ আপনি জিতে গেছেন জিতলে সবক্ষণ সব মানে দোষ মাফ হয়ে যায় কিন্তু আমার কাছে সেটা হয় না আমি বলবো এই যে সেমিফাইনালের মতো গুরুত্বপূর্ণ একটা ম্যাচে এসে আপনি ব্যাটিং অর্ডারটা ওলুপার করে দিলেন শেষ ওভারে বলে না সতেরো বলে আটচল্লিশ করছে তার ওই ইনিংস না হইলে লাস্ট দুই ওভারে পঞ্চাশ না হইলে বাংলাদেশ একশো ষাট করতো বাংলাদেশ লিটারলি একশো ষাট করতো যেরা আকবর আলী ম্যাচের সময় টস করার সময় বলছিলেন একশো ষাট টার্গেট এটা ভালো চিন্তা ছিল না লাকিলি লাস্ট দুই ওভারে পঞ্চাশ করে মেহরাব আবারও বলছি আঠারো বলে চল্লিশ করে বাংলাদেশকে বাঁচাই দিচ্ছে শেষ দুই ওভারে পঞ্চাশ তুলে বাংলাদেশ একশো চুরানব্বই পর্যন্ত যেতে পারছে কিন্তু ইন জেনারেল কেসে এটা একটা স্পেশাল কেস ইন জেনারেল কেসে এটা হবে না কেননা বাংলাদেশ যে ব্যাটিং অর্ডার সাজিয়েছে আমার বিবেচনায় এটা সঠিক ব্যাটিং অর্ডার সাজানো হয়নি দেন লাস্টলি ফাইনালে যখন গেছেন ভাই চ্যাম্পিয়ন হতে হবে চ্যাম্পিয়ন হয়ে একটা ট্রফি নিয়ে আকবর আলী আপনি আমাদের উনিশ ট্রফি এনে দিয়েছিলেন রাইজিং স্টার এশিয়া কাপ ট্রফিটাও আশা করি আপনার হাত ধরেই দুই দিন পর তিন দিন পর বাংলাদেশ আসবে কংগ্রেচুলেশন বাংলাদেশ টিম